নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদেরই ইউটিউব চ্যানেল শেয়ার চর্চায়। আজকের আমরা বেসিক সিরিজের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমরা শিখব ট্রেডিং ভিউয়ের ব্যবহার। ট্রেডিং ভিউ এই অ্যাপটিকে আপনি সরাসরি আপনার যে গুগল ক্রোম সেখানে গিয়ে সার্চ করে পেয়ে যেতে পারেন। তাছাড়াও আপনাকে যদি ট্রেডিং করতে হয় সেক্ষেত্রে নিশ্চয়ই আপনার কাছে একটা ট্রেডিং এবং ডিম্যাট অ্যাকাউন্ট থাকবে। আপনি সেই ব্রোকারের সাইট থেকেও কিন্তু ট্রেডিং ভিউকে পেয়ে যাবেন। ব্রোকারের সাইট আপনাকে দুটো চার্ট প্রোভাইড করে, একটা ট্রেডিং ভিউ এবং একটা চার্ট আইকিউ। আমরা আজ এখানে ট্রেডিং ভিউয়ের ব্যবহার শিখব ব্রোকারের যে চার্ট বা সাইট সেখান থেকে। দেখুন, আমি এখানে অলরেডি ওপেন করে রেখেছি ট্রেডিং ভিউ ব্রোকারের সাইটে। এখানে আপনারা দেখতে পাবেন এটা আমার আপস্টক্সের একটা অ্যাকাউন্ট, ছোট অ্যাকাউন্ট আপস্টক্সে রয়েছে আমার। এটা কোনো আপস্টক্সের অ্যাডভার্টাইজমেন্ট নয়, আপনি যেখান থেকে খুশি আপনার অ্যাকাউন্ট করতে পারেন। আমরা শিখব ট্রেডিং ভিউকে কিভাবে আমরা এখানে ইউজ করতে পারি। ফার্স্ট দেখুন, আপনি যখনই কোনো ওয়াচ লিস্ট বানাতে চাইবেন, যেমন দেখুন আমার এখানে একটা ওয়াচ লিস্ট অলরেডি তৈরি করা রয়েছে বেশ কিছু স্টক দিয়ে। তো আপনি এখানে চাইলে স্টক কিভাবে অ্যাড করতে পারবেন, দেখুন 1, 2, 3, 4 এরকম পরপর পরপর 20টা পর্যন্ত ওয়াচ লিস্ট আপনাকে বানানোর সুযোগ কিন্তু আপনার ব্রোকার এখানে দিচ্ছে। তো এই ফার্স্ট যে আপনি ওয়াচ লিস্টটা তৈরি করতে পারবেন, সেখানে কোনো স্টক অ্যাড করতে চাইলে আপনাকে এই প্লাস সাইনে চলে আসতে হবে। এই প্লাস সাইনে এসে যখনই আপনি এখানে সেই নামটা লিখবেন, মনে করুন আমি এখানে একটা নাম লিখছি পাওয়ার গ্রিড, তাহলে যখনই আপনি সার্চ করবেন দেখুন এখানে পাওয়ার গ্রিড অপশান এসে গেছে। আপনি এই অ্যাড করা মাত্র সেই স্টকটা আপনার ওয়াচ লিস্টে এসে যাবে এবং তারপর আপনি তার চার্টটাকে ওপেন করতে পারেন এইভাবে। তো এখানে বেশ কিছু দাগ দেয়া রয়েছে, আমি এখন আপনাদের বোঝানোর জন্য এই দাগগুলোকে এখান থেকে আগে সরিয়ে দিচ্ছি, পরে আমি সেগুলোকে কিভাবে অ্যাড করা হচ্ছে দেখাবো। তাহলে প্রথমে ওয়াচ লিস্ট কিভাবে বানাতে পারেন সেটা আমরা দেখলাম, এবং যখনই আপনি কোনো একটা ওয়াচ লিস্টের আন্ডারে ঢুকছেন সেখানে 50টা পর্যন্ত স্টককে আপনি এই প্লাস চিহ্নে গিয়ে পরপর পরপর অ্যাড করে যেতে পারবেন। এবার মনে করুন আপনি চাইছেন এখানে কোনো দাগ অর্থাৎ সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন এসব কিছু দিতে।
তাহলে দেখুন এখানে পরপর পরপর সাইডে অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো খুলে খুলে আপনাকে একটু দেখতে হবে কোথায় কি আছে। যেমন দেখুন এখানে একটা ট্রেন্ড লাইনের সিগন্যাল আছে। যদিও এটা বেসিক সিরিজের ভিডিও, আমরা এগুলো সব পরে শিখবো একে একে, তাও আমরা যেহেতু ট্রেডিং ভিউয়ের ব্যবহার দেখাচ্ছি এটা সম্পর্কে একটু বলে দিই। সাইডে যেই ক্লিক করবেন, এই সাইডের অ্যারোটায় আপনাকে দেখাবে এখানে কি কি আছে। Trend line, ray, info line, extended line করে করে পরপর আছে। তো মনে করুন আমরা এই হরাইজন্টাল লাইনটা টানতে চাইছি, তাহলে আমরা এই হরাইজন্টাল লাইনে একটা ক্লিক করলাম। ক্লিক করে আপনি যেখানে লাইনটা টানতে চাইছেন, আপনার যদি মনে হয় এটা একটা পয়েন্ট যেখানে দামটা কোনো এক সময় বাধা পেয়েছিল যেতে গিয়ে, আপনি জাস্ট এই যে আপনার কারসারটা রয়েছে এটাকে এই যে দাগটা, এই দাগটা বরাবর এনে জাস্ট একটা ক্লিক করুন। মাউসের লেফট ক্লিক করুন বা আপনি ল্যাপটপ থেকে করলে সেই অনুযায়ী করুন। তাহলে যেটা হবে, এই দাগটা এখানে চলে আসবে এবং এই দাগটার আপনি চাইলে এই যে কালারটা রয়েছে এই কালারটাকে আপনি আপনার ইচ্ছে মতো রং দিতেই পারেন, যেটা আপনার জন্য সুবিধাজনক। এই যে 1px রয়েছে, আপনি এটাকে চাইলে আরও মোটা করতে পারেন আপনার সুবিধে মতো, বা আপনি এটাকে যদি মনে করেন ডটেড লাইন বা ড্যাশ লাইনে কনভার্ট করবেন সেই অপশান রয়েছে। ফলে এইভাবে আপনি একটা লাইনকে এখানে প্রথমেই অ্যাড করে নিতে পারেন। একটু মোটা রাখলে আপনার নিজের বোঝার সুবিধে হবে, আর কিছুই নয়। এই লাইনটা টানার পর আপনি মনে করলেন এখানে আপনাকে একটা বক্স অ্যাড করতে হবে, তাহলে আপনি এই অপশানগুলোয় পরপর যাবেন, গিয়ে দেখবেন এই যে ব্রাশ সাইনটা রয়েছে, ব্রাশ সাইনটার মধ্যে আপনি এই যে ব্রাশ সাইনটা রয়েছে তার মধ্যে দেখুন অনেকগুলো জিওমেট্রিক শেপ পাবেন, তার মধ্যে একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল। আপনি এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করুন এবং যেখানে আপনি বক্সটা আঁকতে চাইছেন, মনে করুন আপনি এখান থেকে বক্সটা শুরু করতে চাইছেন, তাহলে আপনি এইভাবে একটা বক্স এখানে কিন্তু এঁকে নিতে পারবেন। এবং এই বক্সটার ক্ষেত্রেও আপনি বক্সে একবার ক্লিক করার পর এখান থেকে আপনি মনে করলে তার কালার চেঞ্জ করতে পারবেন, মনে করলে সেটাকে আরও মোটা করতে পারবেন, এগুলো সবই আপনি চাইলেই করতে পারবেন। তারপর আরেকটা ক্লিক করলে দেখবেন সেই দাগটা সরে গেছে, বক্সটা রয়ে গেছে। ইচ্ছে মতো এই বক্সটাকে আপনি বড় ছোট ইত্যাদি করতে পারবেন। তাহলে এই পাশে যেগুলো রয়েছে এগুলো একটা একটা করে ওপেন করে একদম রাইট অ্যারোটায় ক্লিক করে ওপেন করলে আপনি পরপর ফাংশনগুলো পাবেন, যেগুলো আপনার দরকার সেগুলো আপনি ব্যবহার করবেন। যদি আপনার কিছু লেখার দরকার পড়ে তাহলে দেখুন এখানে টেক্সট টি রয়েছে, আপনি এর উপর তখন আর এই রাইটে ক্লিক করার দরকার নেই, ডাইরেক্ট এর উপর একটা ক্লিক করবেন। তাহলে দেখুন এরকম একটা অংশ এখানে এসে গেছে। এরকম এসে যাওয়া মানেই আপনি লিখতে পারবেন।
এবার যেখানে আপনি লিখতে চাইছেন ঠিক সেই জায়গায় গিয়ে একটা ক্লিক করুন। দেখুন অ্যাড টেক্সট বলে একটা কথা এসে গেছে। এবার আমরা মনে করুন এখানে কিছু লিখছি, তা আমি শেয়ার চর্চা কথাটাই যদি এখানে লিখি, আপনি যে কোনো নোট রাখতে পারবেন এখানে। দেখুন শেয়ার চর্চা কথাটা এসে গেছে। আমি যদি এর কালারটাকে চেঞ্জ করতে চাই চেঞ্জ করতে পারবো। আমি এর সাইজটাকে যদি বড় করতে চাই বড় করতে পারবো। আমি যদি একে কোনো নির্দিষ্ট জায়গায় রাখতে চাই তার জন্য এর সেটিংসে যেমন যেমন একটু বোল্ড যদি করতে চাই তাহলে সেগুলো করতে পারবো। করে আমি সেই অনুযায়ী এটাকে ওকে করতে পারবো। দেখুন লেখাটা এসে গেছে মোটা করে, আমি এটাকে এখানে মনে করুন রেখে দিলাম। তাহলে এইভাবে এই সাইডে যে সমস্ত ফাংশনগুলো রয়েছে সেগুলোকে দেখে দেখে তার মধ্যে থেকে যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। নেক্সট হচ্ছে আমরা একটু ইন্ডিকেটর সেকশনে যাব। এখান থেকে আপনি যে কোনো, আচ্ছা আমি এটাকে এবার একটু সরিয়ে দিই, তাহলে সুবিধা হবে, ডিস্ট্রাকশন থাকবে না। এখানে এফএক্স বলে দেখুন একটা কথা লেখা রয়েছে। এই এফএক্স হচ্ছে ইন্ডিকেটর অ্যান্ড স্ট্র্যাটেজিস সেকশন এখানকার। আপনি এই এফএক্সে যখনই ক্লিক করবেন তখন আপনি যে ইন্ডিকেটরকে চাইবেন সেই ইন্ডিকেটরকে অ্যাড করতে পারবেন। এবার আপনি মনে করুন এখান থেকে আপনি লিখতে চাইছেন কোনো একটা ইন্ডিকেটর মুভিং অ্যাভারেজ, তাহলে আপনি MOVING লিখতে লিখতেই মুভিং অ্যাভারেজ বলে কথাটা এসে যাবে। আপনি এটাকে ক্লিক করে দিন। যেই এটার উপর আপনি ক্লিক করবেন বেরিয়ে গিয়ে দেখুন এখানে একটা মুভিং অ্যাভারেজ অ্যাড হয়ে গেছে, এই ইন্ডিকেটরটা অ্যাড হয়ে গেছে। এবার এটা ডিফল্ট সেটিংস হচ্ছে MA moving average 9। আপনি যদি মনে করেন এটা চেঞ্জ করতে চান তাহলে দেখুন এখানে সেটিংস অপশান রয়েছে, আপনি এই সেটিংসে ঢুকুন। আপনি এই 9কে যত করতে চান, মনে করুন আপনি 20 করতে চাইছেন, আপনি 20 করতে পারেন। এই যে সোর্স, এখানে ক্লিক করলে দেখুন এর অনেকগুলো অপশান রয়েছে, আপনি সেই অনুযায়ী চেঞ্জ করতে পারেন। স্মুদিং লাইন, স্মুদিং লেন্থ, এগুলো সবই আপনি চেঞ্জ করতে পারেন। তারপরে আপনি স্টাইল সেকশনে গিয়ে এর যে কালারটা আছে, আপনি যদি একে অন্য কোনো কালার দিতে চান তাহলে সেই কালারটাকে সিলেক্ট করতে পারেন এবং তারপর আপনি ওকে করে দিতে পারেন। তাহলে দেখুন এখানে মুভিং অ্যাভারেজটা এসে গেছে। এরকমভাবে আপনার যদি চয়েসের অন্য কোনো ইন্ডিকেটরও থাকে, এখানে আপনি পরপর সার্চ করলে সমস্ত রকমের ইন্ডিকেটরকে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনার পছন্দের যে ইন্ডিকেটর সেটাকে বেছে নিতে পারবেন। তাহলে আমরা ইন্ডিকেটর অ্যাড করাটা দেখে নিলাম। এখানে আপনি চার্টে দেখতে পাচ্ছেন নিচে ভলিউম অ্যাড করা রয়েছে। এই ভলিউমটাকে অ্যাড করতে গেলেও কিন্তু আপনাকে এই এফএক্স অপশানেই যেতে হবে এবং গিয়ে লিখতে হবে VOLUME, volume. যখনই আপনি লিখবেন এই ভলিউম এসে যাবে। অলরেডি আমার অ্যাড করা রয়েছে, আমি আর তাই অ্যাড করলাম না। আপনি এই ভলিউমে ক্লিক করলেই চার্টে ভলিউম অ্যাড হয়ে যাবে।
নেক্সট হচ্ছে এখানে দেখুন এই যে ডি লেখা রয়েছে, মানে আমি ডেলি চার্ট দেখছি, ওয়ান ডে চার্ট। আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে 1 minute, 3 minute, 5 minute, 10 minute, 15 minute করে করে অনেক ধরনের চার্ট। এমনকি আপনি যদি কাস্টম করতে চান, যেমন এখানে দেখুন 25 মিনিট, 75 মিনিট, 125 মিনিট, এগুলোও আপনি করতে পারবেন। এবং তার জন্য আপনাকে চলে আসতে হবে এখানে কাস্টম বলে একটি অপশান পাওয়া যায়, সেই অপশানে এই যে দেখুন লেখা রয়েছে উপরে অ্যাড কাস্টম ইন্টারভাল। আপনি যখনই এটায় ক্লিক করবেন আপনাকে বলবে কত মিনিটের ডিফারেন্সে আপনি চার্ট চাইছেন। যদি ধরুন আপনি 35 মিনিট চান, তাহলে এই যে 35 কথাটা এসে গেল, আপনি এটা অ্যাড লিখবেন। দেখুন চার্টে 35 মিনিট বলে একটা চলে এসছে। আর যদি আপনার কোনো কাস্টম দরকার না হয়, করার পর মনে হয় এটা দরকার নেই, তাহলে এই যে রিমুভসটা রয়েছে এই রিমুভে ক্লিক করবেন, দেখুন সেটা আর এখানে নেই, এখান থেকে চলে গেছে। নেক্সট হচ্ছে আপনি এই যে সাইনটা ক্যান্ডেল, এখন আমরা এখানে জাপানিজ ক্যান্ডেলস্টিক্স ব্যবহার করছি তাই সেটাই রেখেছি। আপনি এখানে ক্লিক করে এটাকে বার চার্টে কনভার্ট করতে পারেন মনে করলে, দেখুন এগুলো বার হয়ে গেছে এক একটা। সেকেন্ড, আপনি হলো ক্যান্ডেল বানাতে পারেন, দেখুন এরকম ফাঁকা ক্যান্ডেল হয়ে গেছে এগুলো। থার্ড, আপনি এটাকে লাইন চার্টে কনভার্ট করতে পারেন, দেখুন এটা একটা লাইন চার্টে কনভার্ট হয়েছে। এরকমভাবে এখানে অনেক অপশান রয়েছে, আপনি সেগুলোকে ব্যবহার করতে পারেন। যেমন হাইকেন অ্যাশি, হাইকেন অ্যাশি একটা প্রচলিত ক্যান্ডেলস্টিক, আপনি সেটাই এটাকে কনভার্ট করতে পারেন মনে করলে। তো এইভাবে আপনি এটাকে কিন্তু চেঞ্জ করে করে নিতে পারেন নিজের সুবিধা মতো, যেরকমটা আপনি চাইছেন। তাহলে আশা করি এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পারলেন। যে কোনো একটা টেকনিক্যাল কাজ করতে গেলে তার কিছু টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন পড়ে। এখানে আপনার টেকনিক্যাল সাপোর্টটা হচ্ছে সেই tradingview থেকে নেওয়া সাপোর্ট। এবং দেখুন এখানে এই একটা সাইন রয়েছে, এটাই আপনি যখনই ক্লিক করবেন তখন চার্টটা পুরো স্ক্রিন জুড়ে চলে আসবে, বড় একটা চার্ট। এবার আপনার যদি মনে হয় আপনি এরকম বড় জায়গায় দেখতে আপনার সুবিধে হবে, তাহলে আপনি এইভাবে দেখতে পারেন। আবার এটাই যেই ক্লিক করবেন আপনি সেখান থেকে সরে যেতে পারবেন। যদি আপনার মনে হয় একটা স্ন্যাপশট অর্থাৎ স্ক্রিনশট দরকার, তাহলে আপনি এখানে একটা ক্লিক করে ডাউনলোড ইমেজ যেই করবেন, আপনি একটা ছবি এর পেয়ে যাবেন, যেটা আপনার সি ড্রাইভের ফোল্ডারে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। আপনি চাইলে সেটাকে দেখতে পারবেন আপনার সুবিধে মতো। নেক্সট হচ্ছে আপনি ধরুন মনে করছেন যে আমার একটা চার্ট অ্যাট এ টাইম দেখলে হবে না, তাহলে আপনি এই আপস্টক্স লেআউট বলে যে লেখা রয়েছে, এটা আপস্টক্স বলে নয়, আপনি যে কোনো ব্রোকারের সাইটেই পেয়ে যাবেন। এই লেআউটে ক্লিক করুন, দেখুন আপনি চাইলে একসঙ্গে দুটো চার্ট এবার পাচ্ছেন। তাহলে আপনি দুইয়ে যদি ক্লিক করেন, দেখুন এখানে দুটো চার্ট এসে গেছে। এখন দুটোতেই পাওয়ার গ্রিড দেখাচ্ছে, কারণ আমরা পাওয়ার গ্রিড নিয়েছিলাম। এবার মনে করুন আপনি একটা পাওয়ার গ্রিড থেকে সরে যেতে চাইছেন, এইখানে গিয়ে তাহলে সার্চ করুন। প্রথমে আপনি এটাকে সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর এখানে গিয়ে সার্চ করুন আপনি কি রাখতে চাইছেন। মনে করুন আপনি পিডিলাইট রাখতে চাইছেন, তাহলে আপনি এখানে পিডিলাইট বলে সার্চ করুন এবং পিডিলাইট এসে গেলে সেটায় ক্লিক করুন। দেখুন এখানে পিডিলাইট অপশানটা এসে গেছে। এখানে একটা পিডিলাইটের চার্ট, এখানে একটা পাওয়ার গ্রিডের চার্ট। আপনি পাশাপাশি দুটো দেখতে চাইলে দেখতে পারেন। আপনি মনে করুন দুটো না, আপনি পাশাপাশি এই যে চার অপশান, চারটে চাইছেন, তাহলে কিন্তু আপনি চাইলে এইভাবে চারটে চার্টও ওপেন করতে পারেন। এবার যেটায় যেটা আনতে চাইছেন সেটায় ক্লিক করবেন এবং উপরে গিয়ে এই সার্চের বাটনে এখানে লিখবেন আপনি কি চাইছেন। এখানে ক্লিক করলে আপনি লিখতে পারবেন, ব্যাস সেই চার্টটা এসে যাবে। আবার যদি আপনি সিঙ্গেল চার্টে ফিরতে চান, উপরে ক্লিক করবেন, আপনি সিঙ্গেল চার্টে ফিরে আসবেন। এইভাবে একসঙ্গে অনেকগুলো লেআউট পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আজকের tradingview এর ব্যবহারটা আমরা আমাদের বেসিক সিরিজে শিখলাম। আশা করি যারা একদম নতুন আছেন তাদের ট্রেডিং এবং ডিম্যাট অ্যাকাউন্ট খোলার পর নিজের ব্রোকারের সাইট থেকে এই যে ব্যবহার, এটা আপনাদের কাজে আসবে। যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা মেসেজ করতে পারেন এবং আমাদের সঙ্গে কথা বলতে পারেন। সেখানে আমাদের টিম আপনাদের সঙ্গে কথা বলবে, আপনাদের প্রশ্নের, আপনাদের জিজ্ঞাসার উত্তর দেবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল নিয়ে আসব নিফটির অ্যানালিসিস ভিডিও।